তো বন্ধুরা, আজকে চলে এলাম দেখুন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। দেখুন আপনারা স্ক্রিন দেখলে বুঝতে পারবেন আমরা কলা বাগানে এসেছি, আমাদের জলকারের পাড়ে কলা বাগানে। দেখুন কত সুন্দর কলা দিয়ে ধরেছে। এটা হচ্ছে কাঁচকলার কাঁদি, আরও কত রকমের কাঁদি আছে। দেখুন এটাও কাঁচকলার কাঁদি, আরও আমার আছে বর্তমান কলার কাঁদি, সিঙ্গাপুরের কলার কাঁদি। আপনারা দেখলে বুঝতে পারবেন কত দৈরে কলার কাঁদি আর কী পরিমাণ কাঁদি ধরেছে। দেখুন কলার কাঁদি দেখলে বুঝতে পারেন আপনারা, এত পরিমাণ কলার কাঁদি ধরেছে আপনারা ভাবতেই পারবেন না। দেখুন তৈরি কলার কাঁদি দেখেছেন কত বড় কাঁদি। এটাও তোমার পান্তারসে কলার কাঁদি দেখুন, দেখুন এটাও পান্তারসে কলার কাঁদি। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন এরকম কলা। আপনারা কে কে কমেন্ট করে জানাবেন, কে কে এই কলা সাথে দেখেছেন, কে কে এটা কী কলা আপনারা কমেন্ট করবেন, আপনারা কী কলা বলে থাকেন কমেন্ট করে জানাবেন। দেখুন এটা কাঁচকলার কাঁদি আছে, আপনারা দেখ।